আগামী বছরের জন্য আমরা চাই আল্লামা সাঈদীকে চিৎকার দিয়ে বলেন ঠিক না ব্যাটিং। আমি বলতে চাই এই দেশের শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি দেশ, এই দেশ শাহ বলকি রহমাতুল্লাহ আলাইহি দেশ, এই দেশ মুসলমান জাতির দেশ, এই মুসলমান কাফের বেঈমানদের দেশ নয়। এই দেশ আগামী বছরের জন্য আল্লামা সাঈদীর জন্য দেশ প্রস্তুত থাকবে। কারা কারা আছেন হাত উঠে আল্লাহকে দেখান, লিল্লাহি তাকবীর। করি না আমরা ভয় করি কাকে? আল্লাহকে ভয় করে, কোন জালিম বাদশাকে ভয় করি না। কথা বলেন ঠিক না বেঠিক? দুনিয়ার মুসলমান এসেছি একবার, যাবো একবার, কোন নাস্তিক রাম বামকে ভয় করি না। কথা বলেন ঠিক না বেঠিক? এইবার তো রব্বুল আলামিন আল্লাহ তাআলার প্রশংসা করা দরকার। যে রব্বুল আলামিন চোখ দিয়েছে, নাক দিয়েছে, জিহ্বা, কান সম্পূর্ণ কিছু দিয়েছে, সেটা প্রশংসা করব কার? আল্লাহ তাআলার প্রশংসা করব। আমরা যদি খারাপ কাজ করি লিখবেন কে? আল্লাহ লিখবে না দুই কান্দে দুই মোহরি আছে, কে লিখবে কোন তো? হ্যাঁ, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। কে লিখবেন? কিরামেন কাতিবিন রয়েছে দুইটা। খারাপ কাজ করলে কে লিখবেন? দুইটি মোহর রয়েছে, সিসি ক্যামেরা সেট করে রেখেছে। আর খারাপ কাজ করবেন, ভালো কাজ করবেন, সব দেখার জন্য প্রস্তুত রয়েছে। এই জন্য আমাদেরকে চিন্তা করতে হবে, কোনো খারাপ কাজ করতে গেলে চিন্তা ভাবনা করতে দেখতে হবে যে আমি কোন পথে যাচ্ছি। কথা বলেন, ইমানদার হতে গেলে ইমান যদি আমরা আনি আর ইমানদার যদি হতে পারি তাহলে আমাদের জন্য জান্নাত হবে, নহিলে জান্নাত হবে না। এইবার রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, রবি গো, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জানাইয়া দিলাম, যারা কোরআন মানবে তারাই হবে জান্নাতি। এ বাজান, যারা কোরআন মানবে না তারা হবে জাহান্নামী। এই পরিবান্দার বান্দা করে বলি, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। ইয়া আইয়ুহান নাস অনেক জায়গায় বলেছি, আবার বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। আল্লাহ পাক ইমানদার বান্দা হিসাবে, বান্দি হিসাবে ডাকতে বলেছেন। এইবার রব্বুল আলামিন ডাক দেখে বলে দিলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহ ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসাল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা। কার কথা? কোরআন শুনতে মজা লাগে না? এইবার রব্বুল আলামিন ডাক বলেন, নবী গো, আমার পক্ষ থেকে আপনি জানায়া দেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ এবং আল্লাহর রসুল কোন কাজের আদেশ করলে ওই আদেশ যারা মানবে তারাই হবে ইমানদার। কথা বলেন ঠিক না বেঠিক? এ বাজান, যারা আল্লাহ এবং আল্লাহর দিনটাকে অমান্য করবে, বাদ দিবে, ওভারটেক করবে, ফরমেট দিবে, ডিলিট করবে, বাতিল করবে, এইবার ডাক দিয়ে বলেন তো তারা জান্নাতি না জাহান্নামী? আবার বলেন তারা জাহান্নামী। এ বাজান, কেন আপনারা জান্নাতের জন্য কাজ করবেন না? কেন ইমানদার হবেন না? আল্লাহ রব্বুল আলামিন দেখুন কিভাবে ইমানদার বান্দা বানিয়ে দিয়েছি। আমার নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সকল বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবী ডাক দিয়ে বলেন, সাহাবাই কেরামদেরকে নিয়ে আল্লাহর নবী একদিন চুপে চুপে যখন কোরআনুল কারীমের আলোচনা মানুষদেরকে বোঝাইয়া দিত, কলেমার দাওয়াত দিত, ইতিমধ্যে একটা সাহাবী, সেই সাহাবীটার নাম কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেছেন তাফসিরুল মারিফুল কোরআনের ভিতরে। এইবারে সাহাবী সালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইবার সালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ইমানদার ব্যক্তি ছিলেন, এমন মুমিন ব্যক্তি ছিলেন। এইবার এই সাহাবীটা সালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী কোরআনুল কারীমের যখন চুপে চুপে মক্কা নগরীতে আস্তে আস্তে যখন কোরআনের দাওয়াত দিত, এবার জালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সাহাবীটা শুনিয়া প্রতিদিন নবীর কাছে যাইত। এইবার এই জালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ইমানদার, কেমন সাহাবী ছিলেন। এ দুনিয়ার মুসলমান, এই সাহাবীর চেহারাটা ভালো ছিল না, কালো কুৎসিত মানুষ ছিল। এইবার এই জালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু চাচারে ডাক দিয়ে বলে, চাচা গো, আপনি তো হলো মুসলিম, বলেন তো আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার চাচাকে ডাক দিয়ে বলে, চাচা আপনি একটু বলেন তো মুহাম্মদ কেমন লোক, কেমন বিশ্বাসী, কেমন লোক ছিল। এইবার সাহাবী এই কথা বলার পর এইবার জালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু চাচা বলতেছে, ভাতিজা যা বলবা বলবা, অসম্ভবের কোন কথা বলবা না। এইবার জালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলেন, চাচা গো, আমি মুহাম্মাদের দরবারে গিয়া কলেমা পড়িয়া মুসলমান হয়েছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে সুরে বলেন সুবহানাল্লাহ। এলাকার বাপ বোনেরা, যারা ইমানদার নারী, যারা ইমানদার পুরুষ হবে, তারা একমাত্র মেনে নিয়েছেন কাকে? আরে বলেন তো কাকে? যারা আল্লাহকে মেনে নিয়েছে, বলেন তো তাদের বিপদ কম না বেশি? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, কার কথা? এইবার রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি আমার পক্ষ থেকে জানাইয়া দেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলবে আমার রব আল্লাহ, বলেন তো যারা রব হিসাবে মেনে নিয়েছে তাদের বিপদ কম না বেশি? আর বলেন তো কম না বেশি? এইবার যারা রব হিসাবে মেনে নিয়েছে, যারা কোরআনের কথাগুলো মানুষদের নিকটে পৌঁছে দেয়, এতে কি তাদের কি অপরাধ? তাদের কোনো অপরাধ রয়েছে? এ দুনিয়ার মুসলমান, একটাই মাত্র অপরাধ, কোরআনের হক কথা বলতে গিয়া তারা আজকে ফাঁসির মঞ্চে ঝুলিয়া বেড়াইতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আগামী বছরের জন্য আমরা চাই আল্লামা সাঈদীকে চিৎকার দিয়ে বলেন ঠিক না বেঠিক? আমি বলতে চাই এই দেশের শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি দেশ, এই দেশ শাহ বলকি রহমাতুল্লাহ আলাইহি দেশ, এই দেশ মুসলমান জাতির দেশ, এই মুসলমান কাফের বেঈমানদের দেশ নয়। এই দেশ আগামী বছরের জন্য আল্লামা সাঈদীর জন্য দেশ প্রস্তুত থাকবে। কারা কারা আছেন হাত উঠে আল্লাহকে দেখান, লিল্লাহি তাকবীর। করি না আমরা ভয় করি কাকে? আল্লাহকে ভয় করে, কোন জালিম বাদশাকে ভয় করি না। কথা বলেন ঠিক না বেঠিক? দুনিয়ার মুসলমান এসেছি একবার, যাবো একবার, কোন নাস্তিক রাম বামকে ভয় করি না। কথা বলেন ঠিক না বেঠিক? দুনিয়ার মুসলমান ভয় করি কাকে? ভয় নাই ওরে কোন ভয় নাই, আল্লাহ যদি থাকি সহায়, ঠিক কিনা? এইবার রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, নবী গো, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলবে আমার রব আল্লাহ। দুনিয়ার মুসলমান আল্লাহকে আমরা মেনে নিয়েছি রব হিসেবে, কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু বিপদ হতে পারে, জালিমের কাছে গিয়ে আমরা মাথা নত করব না। মাথা নত করব কার নিকটে? আবার বলেন তো কার কাছে মাথা নত করব? কোন জালিমের কাছে নয়।